আটা ও ময়দার উচ্চ স্টার্চ ও কার্বোহাইড্রেটের কারণে হজমের সমস্যা হতে পারে। এছাড়াও ময়দা খাওয়ার ফলে রক্তচাপের সমস্যা, হৃদরোগ, ওজন বৃদ্ধি, ডায়াবেটিস এবং অন্যান্য সমস্যা হতে পারে। ভাতে ক্যালোরি ও কার্বোহাইড্রেট বেশি থাকে। অতিরিক্ত ভাত খাওয়ার ফলে ওজন বাড়তে পারে, রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। তাহলে মানুষ যায় কোথায়? তাই চিকিৎসকরা খাদ্য তালিকায় রাখতে বলছেন মিলেট। জোয়ার, বাজরা, রাগি এবং অনুরূপ কিছু শস্যদানাকে একসঙ্গে মিলেট শস্য বলে। লোকে বলে ডাক্তার যে খাবার খেতে বলে তা জিভের পক্ষে ভালো নয় মোটেই, কিন্তু এ সূত্র এক্কেবারে ভুল। মিলেট দিয়ে তৈরি হতে পারে কাবাব, মোমো, কেক, হালুয়া, পোলাও, হরেক রকমের মিষ্টি। জিভে জল আসছে তো? মিলেট দিয়ে হরেক খাবার সাজিয়ে বাঁকুড়ার রবীন্দ্র ভবনে চলল মিলেট মেলা। মেলায় উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিক থেকে বেকারি মালিক এবং মিষ্টি ব্যবসায়ী। খাদ্যের গুণগত মান বজায় রেখে মিলেটের বিস্কুট ও কুকিজ বাজারে আনার আশ্বাস দিল বেকারি মালিক।
এখনকার দিনে আস্তে আস্তে আপনার ময়দার যেসব বিস্কুট, কুকিজ বা ব্রেড আসছে, সেগুলো অনেকে অ্যাভয়েড করছে, কিন্তু এটা ডাইজেস্টিভের সমস্যার জন্য। তাতে এখন আমরা যেটা আনতে চাইছি সেটা হচ্ছে মিলেট, জোয়ার, বাজরা, রাগি, এইসবের উপরে আমরা চাইছি কিছু কুকিজ, কিছু ব্রেড এসব বার করতে।
মিলেট দিয়ে তৈরি মিষ্টি দেখলে জিভে জল আসবেই। দামটা একটু চড়া, কিন্তু শরীর ঠিক রাখতে এটুকু রেস্ত খরচ করাই যায়।
এটা আপনার রাগি, বাজরা, জোয়ার, ঘাস চাল এসব দিয়ে পর আমাদের মিষ্টান্ন বেশ কিছু নতুন নতুন আইটেম বানানো হয়েছে। যেমন আপনার রাগি দিয়ে আপনার বরফি হয়েছে, জোয়ার দিয়ে আপনার একটা ইয়ে হয়েছে, সন্দেশ হয়েছে, বিভিন্ন ধরনের আইটেম হচ্ছে। আর আপনার এগুলোতে আপনার সুগার ফ্রিও খুব উন্নত মানের তৈরি হবে যদি আপনার স্টিভিয়া দিয়ে বানানো হয়। সুগার ফ্রিও আপনার বানানো হয়। প্রত্যেকে সুগার ফ্রিতে এখন অধিকাংশ মানুষই সুগার চাইছে, তো সুগার ফ্রি চাইছে, অতএব সুগার ফ্রি দিয়ে এগুলো যদি বানানো হয় আগামী দিন আরও উন্নত হবে।
ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। বছরে একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি না হলে ধান চাষ হয় না। গমের ক্ষেত্রেও একশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত প্রয়োজন। সেক্ষেত্রে জোয়ার, বাজরা, রাগি চাষের ক্ষেত্রে জল লাগে কম। তাই ভবিষ্যতের কথা মাথায় রেখে খাদ্যাভ্যাসে মিলেট রাখা অত্যন্ত প্রয়োজনীয়। তারপর খাদ্যগুণ তো রয়েছেই।
মেলার উদ্দেশ্য হচ্ছে, দেখুন, আমাদের প্রতিনিয়ত যে খাদ্যাভ্যাস, আমাদের সেটার পরিবর্তন দরকার। কারণ হচ্ছে আমরা এখানে যে চাষাবাদ বা যে ধরনের ফসল পাই সেগুলোর বেশিরভাগটাই হচ্ছে আমাদের বৃষ্টির উপর নির্ভরশীল। যেমন ধরুন আমাদের ধান, গম। কিন্তু আপনারা জানেন এখন যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে তাতে আগামী দিনে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি পাওয়া যাবে না, নদীতে জল থাকবে না। সেই জন্য এমন শস্য আমাদের খাবারের জন্য বাছতে হবে যেটা আমাদের অনেকক্ষণ পেটে থাকবে, অর্থাৎ ডাইজেস্ট হওয়া শক্ত, এবং এইগুলো যে কোনো উষ্ণতায় হতে পারে।
মেলায় উপস্থিত মানুষজনরা চেখে দেখলেন মিলেটের খাবার। জিভে জল আনার মতোই টেস্ট বটে। চিন্তাভাবনা বদলের সুর শোনা গেল বেশ কয়েকজনের মুখে।